চলমান অস্থিরতা ও সাম্প্রতিক কয়েক দফা বন্যায় বড় ক্ষতির মুখে পড়েছেন সিলেটের পর্যটন সংশ্লিষ্টরা। ব্যবসায়ীরা জানান, এ পরিস্থিতিতে তাদের কয়েকশো কোটি টাকার লোকসান গুনতে হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে তা দাঁড়াবে হাজার কোটির ঘরে। সম্ভাবনাময় শিল্প রক্ষায় দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার পাশাপাশি পর্যটন ব্যবসায়ীদের প্রণোদনা দেওয়ার দাবি চেম্বার অব কমার্সের।
মেঘালয়ের কোল ঘেঁষে জলপাথরের মিতালি, সারি সারি টিলা আর পাহাড়ের ফাঁকে ফাঁকে চা বাগানের সবুজ চাদর। প্রকৃতির এমন বৈচিত্র্যময় সৌন্দর্য উপভোগ করতে সিলেটে সারা বছরই ভিড় করেন দেশ বিদেশের হাজারো পর্যটক। কিন্তু পর্যটকদের এই আনন্দে এবার অনেকটাই ভাটা পড়েছে। গেল কয়েক দফা বন্যা এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিতে অনেকটাই মুখ থুবড়ে পড়েছে সিলেটের পর্যটন শিল্প। মে থেকে জুলাইয়ের মধ্যভাগ পরপর তিন দফা বন্যায় প্লাবিত হয় মেঘালয়ের সীমান্ত ঘেঁষা সিলেটের বেশিরভাগ নিম্নাঞ্চল। পাহাড়ি ঢলে তিন দফা ডোবে সাদা পাথর, রাতারগুল, বিছনাকান্দি, জাফলং সহ বেশিরভাগ পর্যটন স্পট। বড় অঙ্কের ক্ষতির মুখে পড়ে পর্যটন শিল্প। সেই ক্ষতি কাটিয়ে যখন ঘুরে দাঁড়ানোর পালা, তখনই শুরু কোটা ইস্যুতে অস্থিরতা। এমন অনিশ্চয়তায় বিষাদের চিহ্ন ব্যবসায়ীদের চোখে মুখে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
500 থেকে 1000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। গত তিন দফা বন্যার চেয়ে আরো বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এই ব্যাপারে সরকার সচেষ্ট হওয়া প্রয়োজন।
ছোটখাটো কুটির শিল্প থেকে শুরু করে হোটেল, রিসোর্ট ও পাঁচ তারকা হোটেলেরও একই দশা। নেই অতিথি, বন্ধ আয়ের চাকা।
রাজনৈতিক এই যে গুলাটে পরিস্থিতির কারণে আমাদের দেওয়ালে পিঠ লেগে গেছে। এই খাত টিকিয়ে রাখা বা আমরা যে কিভাবে চলবো, প্রতিষ্ঠান কিভাবে চলবে, এইগুলা নিয়ে আমরা এখন খুবই বিমর্ষ।
এমন প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সরকারি প্রণোদনার দাবি সংশ্লিষ্ট ব্যবসায়ীদের।
এটার জন্য সরকার আমাদেরকে সাহায্য করতে হবে। ইন্টারেস্ট মুক্ত যদি আপনার ইয়ে দেওয়া হয়, প্রণোদনা দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এটার জন্য সিলেট পর্যটন খাতটা আবার ঘুরিয়ে দাঁড়াতে পারবে।
পর্যটনের সুদিন ফেরাতে যোগাযোগ ও অবকাঠামো উন্নয়নেরও সুপারিশ ব্যবসায়ীদের। Pratyush Talukdar, DBC news, Sylhet.